আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আল খলকু সৃষ্টি করলো এই ভার্ব দিয়ে অতীতকালে যে সিগা টানা হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। গত ক্লাসে আমরা عَبَدَ ভার্ব দিয়ে আলোচনা করেছিলাম কিভাবে চোদ্দটা সিগা বাকেট বা গর্দান টানা হয়। তো এটা হচ্ছে আমাদের عَبَدَ, এটা একটা আমরা যদি এটাকে মডেল ভার্ব ধরি, তো এই অতীতকালের এই মডেল ভার্ব দিয়ে আরবি যে সহি যে সকল ভার্ব রয়েছে সেই সহি ভার্ব দিয়ে আমরা আহ সহি ভার্বের মাসদার থেকে আমরা আমরা এই সিগা টানতে পারবো। আমাকে আমার প্রথম ক্লাসের পর অনেকে জিজ্ঞেস করতেছে যে আসলে আমরা বুঝতেছি না এটা কিরকম। তো আমি সবাইকে অনুরোধ করব আপনারা একটি ক্লাস এই চোদ্দটা গর্দান বারে বারে ক্লাসটা শোনেন। শুধু আপনি যখন শুনতে শুনতে অভ্যস্ত হয়ে যাবেন তখন আপনি শুনবেন এবং পাশাপাশি এক দুইবার লিখবেন। যতক্ষণ পর্যন্ত আপনার এটা আপনার ভেতরে না ঢুকতেছে, বোধগম্য না হচ্ছে, না বুঝতে পারতেছেন, ততক্ষণ পর্যন্ত দুই চার পাঁচবার শুনতে থাকবেন। তো আশা রাখি শুনতে শুনতে একসময় ঠিক হয়ে যাবে। আমরাও যখন পড়াশোনা করেছি তখন আমাদেরকেও এরকম নতুন পড়াশোনা আমাদের কাছে নতুন নতুন লেগেছে, আমাদের কাছে আহ আনইজি লেগেছে, কিন্তু এটা আমরা শুনতে শুনতে পড়তে পড়তে অভ্যস্ত হয়ে গেছি। যেমন ছোটবেলায় আপনারা ষোলো ছড়া ক খ এক দুই তিন চার ওয়ান টু থ্রি দশ আপনারা পড়াশোনা করেছেন। তো প্রথম অবস্থায় কিন্তু আপনারা পারেন নাই, এই পড়তে পড়তে শিখতে শিখতে এটা আপনাদের কাছে এখন অভ্যস্ত হয়ে গেছে, এটা আপনাদের কাছে এখন আহ সহজ মনে হচ্ছে। তো এটাও এরকমই, আপনারা এরকম আট থেকে দশটা ভার্ব পড়েন, লেখেন, শিখেন, আপনাদের কাছে এটাও সহজ মনে হবে। আসেন আমরা শুরু করি আজকে আল খলকু ভার্ব দিয়ে আমরা এই মডেল ভার্বটি আজকে জানবো যে আমি তুমি সে দিয়ে কিভাবে কি হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। কুরআনের শব্দার্থ শিখি ক্লাসে আজকে আমরা আল খলকু ভার্ব নিয়ে আলোচনা করব। তো আপনারা গত ক্লাসে عَبَدَ ভার্ব দিয়ে আপনারা গর্দান টানা শিখেছেন, আজকে আমরা খলকু ভার্ব দিয়ে শিখবো। আমি এটা মুছিনি, এটা আমি রেখে দিয়েছি, কারণ এটা থেকেই পরবর্তী সকল সিগা হ্যাঁ আমাদের এখানে আসবে। আপনাদের মনে রাখতে হবে আল খলকু এই এই ভার্বের মাদ্দা বা মূল শব্দ বর্ণ কোনগুলা। এখানে মূল বর্ণ হচ্ছে আল খলকু, এটা হচ্ছে ফ, লাম, কাফ, এটা চিনতে হবে। এটাকে বলা হয় ফা কালিমা, এটাকে বলা হয় আইন কালিমা, এটাকে বলা হয় লাম কালিমা। এই তিন কালিমা যখন এক হবে, হ্যাঁ, আর আরবিতে ভার্বগুলো সাধারণত তিন অক্ষর বিশিষ্ট হয়, তো তিন অক্ষর বিশিষ্ট ভার্বকে সুলাসি বলে। তো এই যে সুলাসি, এটা একটা সুলাসি ভার্ব, যেহেতু এটা তিনটা অক্ষর রয়েছে এবং এখানে কোনো হরফে ইল্লত নেই। হরফে ইল্লত হচ্ছে ওয়া, ইয়া, আলিফ, হামজা, এই তিনটাকে হরফে ইল্লত বা স্বরবর্ণ বলে। আপনারা স্বরবর্ণ বলতে পারেন বা হরফে ইল্লত বলে। তো হরফে ইল্লত যখন কোনো শব্দের সাথে থাকবে তখন এটা আহ অন্যরকম ভাবে তৈরি করতে হবে, এটার পরিবর্তন আমরা আস্তে আস্তে আসবো। তো আজকে আমরা এটা যে যে শব্দের মধ্যে হরফে ইল্লত নেই তাকে এটাকে এই এই শব্দকে বলা হয় সহি, এই শব্দকে বলা হয় সহি। হম তারপর আপনার যে যে ফেলের মধ্যে আপনার আইন কালিমার মধ্যে যে আইন কালিমা আইন কালিমার মধ্যে হরফে ইল্লত থাকবে সেটাকে বলা হয় মুজফ। হ্যাঁ, তারপর যেখানে লাইন লাম যেমন মুজফ, যেমন আহ দা, হ্যাঁ, এই যে যেমন আ জা, এখানে আজাটা কি আছে দেখেন, এটা হচ্ছে আইন, এটা আলিফ, এটা জাল। হ্যাঁ, এটা কিন্তু আইন, এটা এই যে এই যে এই যে আইন কালিমা, এটা আইন কালিমার মধ্যে কিন্তু একটা হরফ ইল্লত আছে। হম এই হরফ ইল্লত থাকার কারণে এটা কিন্তু মুজাফ হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা হচ্ছে যেটা লাম কালিমার মধ্যে হরফ ইল্লত থাকবে। এখানে তিনটা শব্দ কিন্তু তিনটা বর্ণ কিন্তু আইন, হামজা, জাল। হ্যাঁ, আরা, হ্যাঁ, আশ্রয় চাওয়া। তাহলে এটা হচ্ছে আইন কালিমায় হরফ ইল্লত আছে, সেই জন্য এটা হচ্ছে এটা হচ্ছে আজব, এটা এটা এই এটার নাম হচ্ছে সহি, এটা হচ্ছে মুজফ। হ্যাঁ, মুজফ, মুজফ শব্দ। আরেকটা হচ্ছে আজওয়াব, সেটা হচ্ছে লাম কালিমার মধ্যে আপনার হরফ ইল্লত থাকবে। হুম, এরকম। তো আরেকটা হচ্ছে এই ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা, তিন কালিমার মধ্যে যে কোনো একটা কালিমার মধ্যে আপনার যদি হরফে ইল্লত থাকে তাহলে সেটা হচ্ছে ফেলে নাকিস। হুম, এটার নামটা হচ্ছে ফেল। হ্যাঁ, যে ফেলের মধ্যে কোনো হরফ ইল্লত থাকবে না সেটাকে বলা হয় সহি। যে ফেলের আইন কালিমার মধ্যে আইন কালিমার মধ্যে হরফ ইল্লত থাকবে সেটাকে বলা হয় মুজাফ। যে ফেলের লাম কালিমার মধ্যে হরফ ইল্লত বা স্বরবর্ণ থাকবে, এই যে ওয়া, ইয়া, হামজা, এই তিনটার মধ্যে যে কোনো একটা থাকবে তাহলে হবে আজওয়াব। হ্যাঁ, আর যে ফেলের যে কোনো জায়গায় ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা, যে কোনো জায়গায় এই হরফ ইল্লতটা থাকবে যে কোনো একটা, সেটাকে বলা হয় ফেলে নাকিস।
তো আসেন আমরা আমাদের ক্লাস শুরু করি। যে আমাদের বুঝতে হবে এটা তাহকিক করার জন্য এটা অনেক সময় লাগবে। তো আমরা খলাক ভার্ব দিয়ে শুরু করবো। আমাদের বুঝতে হবে যে এটা কি আল খলকু ভার্ব মাসদার, এই ফেলের হচ্ছে সহি। কেন সহি? এখানে কোনো হরফ ইল্লত নেই। হরফ ইল্লত কোনগুলি? হামজা, ওয়া, ইয়া, এইটার তিনটার কোনোটাই এই শব্দের মধ্যে নেই, সেজন্য এটা সহি ফেল। তো আসেন এই যে আল খলকু, আল খলকু দেখেন এটা আপনার মানুষের কথা বলছে খ লা ক, খ লা ক। খলাক অর্থ হচ্ছে কি, সে সৃষ্টি করলো, সে সৃষ্টি করলো। দেখেন এখানে আছে আবাদা, এই যে তিনটা, হ্যাঁ এটার মূল বর্ণ হচ্ছে খ লাম কাপ। এই তিনটা বর্ণ যেটা, এই তিনটা বর্ণ, এটা ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা, এই তিনটা বর্ণ ঠিক থাকবে, এটা আপনাদের মনে রাখতে হবে। হ্যাঁ, যেমন খলাক, খ লাম কাপ, সে সৃষ্টি করলো, এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, হম গয়বের সিগা, এটা মুজাক্কার মানে পুরুষবাচক শব্দ। তারপর হচ্ছে খলাক, খ লাম, এটা কাপ, এটা একটা আলিফ হবে, খলা ক, এখানে একটা আলিফ হবে। তো এখানে আলিফ হওয়ার মাধ্যমে যেটা হলো সেটা, হ্যাঁ, তারা দুজন পুরুষ সৃষ্টি করলো, তারা দুজন পুরুষ সৃষ্টি করলো। দেখেন আমরা আবাদা শিখছি, এখানে আইন বাদাল ঠিক ছিল, এখানেও আইন বাদাল ঠিক আছে, শুধু একটা আলিফ যোগ হয়েছে, এখানেও শুধু একটা আলিফ যোগ হয়েছে। এটা হলো একটা মডেল ভার্ব। এটাকে যদি আপনি মডেল হিসেবে ধরেন তাহলে বাকিগুলোও আপনার সহজ হয়ে যাবে। যেমন খলাক, এখানে আলিফ, একটা আলিফ যোগ হয়েছে, সেজন্য তারা দুজন পুরুষ সৃষ্টি করলো। এখন এখানে আসেন খলাকু, খ লাম কাফ, হ্যাঁ এটা ওয়া, এটা আলিফ, এই যে খ লা কু, হ্যাঁ এখানে একটা ওয়া আলিফ যুক্ত হলো। দেখেন এখানে কিন্তু একটা ওয়া আলিফ ছিল, খ লা ক, হ্যাঁ এটা ফা কালিমা মধ্যে যে তিনটা বর্ণ, তিনটা বর্ণ ঠিক থাকবে, এটার সাথে ওয়া এবং আলিফ যুক্ত হবে। তাহলে এটা হয়ে গেল তারা সকল পুরুষ সৃষ্টি করলো, তারা সকল পুরুষ সৃষ্টি করলো। হ্যাঁ এখন এই তিনটা হচ্ছে মুজাক্কার পুরুষ থার্ড পারসন সিঙ্গুলারের, হ্যাঁ এটা আমাদের তিনটা হয়ে গেল। কি হয়েছে? খলাক সে সৃষ্টি করলো, খলাক তারা দুজন পুরুষ সৃষ্টি করলো, খলাকু তারা সকল পুরুষ সৃষ্টি করলো। এখন আসেন মুয়ান্নাসে কি হবে? তখন খলাকত, খ লা ক তা, হ্যাঁ খলা দেখেন এখানে একটা আবাদাত ছিল, এখানে একটা লম্বাতা যোগ হয়েছে, এখানেও ঠিক একই খ লাম কাফ, ঠিক আগের মতোই যে এটা ঠিক থাকবে, শুধু একটা লম্বাতা যোগ হয়ে। তাহলে কি হলো? সে একজন নারী সৃষ্টি করলো। আসলে আপনারা বুঝতে পেরেছেন। এখন পরের শব্দে আসেন যে খলাক্তা, এই যে খ লাম কাফ, হ্যাঁ এই খলাক, এখানে আমরা খলাক এই তা, এই এই খলাকতা, হ্যাঁ খলাকতা অর্থ কি? তারা দুজন নারী সৃষ্টি করলো। হ্যাঁ এই দেখেন এখানে আবাদা তা আলিফ আছে, এখানে একটা তা আলিফ যুক্ত হয়ে এক আলিফ টান হয়ে এটা তারা দুজন নারী সৃষ্টি করলো হয়ে গেল। এখন আসেন যে তোমরা সকল নারী সৃষ্টি করলে, তাহলে কি খলাক না, খলাক না, খ লাম এই কাফ, হ্যাঁ খ লাক এই না, এই খলাক না, তাহলে তোমরা সকল নারী সৃষ্টি করলে, তোমরা সকল নারী সৃষ্টি করলে। ঠিক আছে, আপনি একটা মডেল ভাবকে শুধু বুঝতে হবে, একটা মডেল ভাব যদি আপনি বুঝতে পারেন বাকিগুলো আপনি সহজে করতে পারবেন। যেমন এই দেখেন এখানে আবার না ছিল, এখানে খলাক না হয়ে গেল, নুন যোগ হয়েছে, তালিফ যোগ হয়েছে, লম্বাতা যোগ হয়েছে। তাহলে আমাদের আহ গয়িবের ছয়টা সিগা, তিনটা পুরুষ তিনটা নারী, এটা হয়ে গেল, এটা আমাদের শেষ। এখন আমরা যাব হাদিরে। হ্যাঁ হাদির হচ্ছে আপনার সেকেন্ড পারসন। সেকেন্ড পারসন কি? আবাত্তা, এটা ছিল তুমি একজন পুরুষ ইবাদত করলে। এখন আমরা খলাক্তা, খলাকতা, খলাকতা, তুমি একজন পুরুষ সৃষ্টি করলে, তুমি একজন পুরুষ সৃষ্টি করলে। হ্যাঁ এখন আমরা এখানে পেলাম যে খলাক্তা, তুমি একজন পুরুষ সৃষ্টি করলে। এই যে মডেল ভাব, এই মডেল ভাব খেয়াল করেন, এখানে ছিল আবাত্তা, এখানে হচ্ছে খলাক্তা। এই তিনটা মূল শব্দ যেটাকে বলা হয় খ লাম কাফ, এই খলাক ভাব থেকে এসেছে, সেটা ঠিক থাকবে, এটার সাথে আমরা শুধু লম্বাতা যোগ করবো। হ্যাঁ খলাক্তা, তারপরে আসেন যে এটা ছিল আবাত্তুমা, তাহলে হবে খলাকতুমা, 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 খলাকতুমা কি? তোমরা দুজন পুরুষ সৃষ্টি করলে, তোমরা দুজন পুরুষ সৃষ্টি করলে। এটা কিন্তু অতীতকালের সিগা, হ্যাঁ, অতীতকালের ভাব খলাক। আরবিতে ভার্বগুলো সাধারণত অতীতকালেই থাকে। এটা তিন অক্ষর বিশিষ্ট অতীতকালের ভাব থেকে আমরা অতীতকালের সিগাটা টানতেছি। আর ইংরেজিতে সাধারণত ভার্বগুলা প্রেজেন্ট ফর্মে থাকে, যেমন গো, হ্যাঁ, তারপর ডু, হ্যাঁ, এগুলো তো প্রেজেন্ট ফর্মে থাকে। কিন্তু আমাদের মনে রাখতে হবে আরবিতে অতীতকালের সিগাগুলা আপনার অতীতকালেই থাকে, হ্যাঁ, সিগাগুলা ভার্বগুলো অতীতকালে থাকে। এখন হচ্ছে আবাত্তুম, এটা ছিল, তাহলে এখন হবে খলাকতুম, খলাকতুম, তাহলে তোমরা সকল পুরুষ সৃষ্টি করলে, পুরুষ সৃষ্টি করলে। তারপর হচ্ছে এটা গেল আপনার তিনটা পুরুষ বাচক শব্দ খলাকতুম। এখন আমরা নারীবাচক শব্দ মুয়ান্নাস শব্দ আসি, মুজাক্কার, এটা ছিল মুজাক্কার, হ্যাঁ, এটা আমরা এখন মুয়ান্নাসে চলে যাই। যেমন খলাকতি, এখানে আছে আবাত্তি, আমরা লিখবো খলাকতি। আমরা আগের ক্লাসে শিখছিলাম এটা খলাকতি। আমাদের কুরআনের শব্দ শিখি সহজভাবে শিখি, সেটা ক্লাস নাম্বার ছিল এক, এটা আমরা ক্লাস নং দুই, হ্যাঁ, যেমন খলাকতি, হ্যাঁ, এটা আমরা দেখি যে এটা ক্লাস নং দুই। খলাকতি, তুমি একজন নারী সৃষ্টি করলে, তুমি একজন নারী সৃষ্টি করলে। এখন খলাকতুমা, হ্যাঁ, এই দেখেন আগে ছিল আবাত্তুমা, এখন হবে খলাকতুমা, খলাকতুমা, হ্যাঁ, তোমরা দুজন নারী সৃষ্টি করলে।
তোমরা দুজন নারী সৃষ্টি করলে। এখন আসেন সকল, এই আবাদতুন্না, এখন হবে খলাকতুন্না, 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 তাহলে তোমরা সকল নারী, তোমরা সকল নারী সৃষ্টি করলে। তাহলে দেখেন আমাদের এই যে একটা মডেল ভার্ব দিয়ে আমাদের কিন্তু বাকি ফেলগুলা বের হয়ে যাচ্ছে। এখন আসেন যে আমি সৃষ্টি করলাম, এখানে আছে আবাদতু, হ্যাঁ, তাহলে এখানে হবে খলাক্তু, খলাক খলাক্তু মানে আমি সৃষ্টি করলাম, আমি সৃষ্টি করলাম। আর এখানে আছে আবাদ না মানে আমরা সৃষ্টি করলাম, তাহলে এখানে হবে খলাক্ত না, ঠিক আছে, যেমন আমরা সৃষ্টি করলাম। তো এই হলো আমাদের অতীতকালের সিগা। তো অতীতকালের সিগাটা আমরা এখানে যেরকম আমরা আগের একটা ভাব শিখেছিলাম যে আবাদা, আবাদাকে যদি আপনারা মডেল ভাব ধরেন এটার আলোকেই এটা হবে। যখন এই যে আবাদ টু থেকে এই যে তা পেশ টু হয়েছে, এখানে খলাক টু হয়ে গেল। এখানে আবাদ না, দেখেন নুন জবর না, এখানেও খলাকও ঠিক থাকবে, নুন জবর না যোগ হবে, তাহলে আমরা সৃষ্টি করলাম উই. তাহলে এটা আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি, এটা আপনারা খেয়াল করবেন যে আজকে আমরা আল খলকু, খলাক অর্থ হচ্ছে সৃষ্টি করা। এই সৃষ্টি করা ভার্ব কোরআন মাজিদে বেশ কয়েকবার আসছে, খলাকল ইনসানা ফি কাবাদ, হ্যাঁ, তো এই ধরনের এই শব্দটি কোরআনে অনেকবার ব্যবহার করা হয়েছে। তো এটা আমরা এটার কনজুগেশনটা, ভার্বের কনজুগেশনটা আমরা এখানে শিখবো। সেটা কি হচ্ছে, যখন খলাকো সে সৃষ্টি করলো, এখানে মডেল ফটো দেখেন, এখানে আবাদা আছে, এখানে খলাকো হয়েছে, এখানে খলাকো একটা আলিফ যোগ হয়েছে, তারা দুজন পুরুষ সৃষ্টি করলো, এখানে একটা আলিফ ছিল আবাদা, তারা সকল পুরুষ সৃষ্টি করলো, খলাকো ওয়া আলিফ হয়েছে, হ্যাঁ, এখানে কিন্তু আগে ওয়া আলিফ ছিল। তারপর হচ্ছে সে একজন নারী সৃষ্টি করলো, খলাকত, হ্যাঁ, এখানে কিন্তু আবাদাত ছিল, একটা লম্বাতা যোগ হয়েছে। তারপর তারা দুজন নারী সৃষ্টি করলো, খলাক্তা, তা আলিফ হয়েছে, এখানে কিন্তু আবাদাতা ছিল, এখানে খলাকতা হয়েছে। খলাক না, এটা নুন, এখানে আলিফ নাই, তোমরা সব টান হবে না, হ্যাঁ, এটা মিলানো যাবে না, এই যে খলাক না, আর এখানে কিন্তু এটাও কিন্তু খলাক না, এখানে কিন্তু টান আছে, আমরা সৃষ্টি করলাম নুন, টান আছে, কিন্তু এখানে কিন্তু টান নাই।
তো খলাকনা তোমরা সকল নারী সৃষ্টি করলে। তারপর এখানে আছে আবাত্তা, এখানে আছে খলাক্তা, তুমি একজন পুরুষ সৃষ্টি করলে। এখানে আছে আবাত্তুমা, এখানে আছে খলাকতুমা, তোমরা দুজন পুরুষ সৃষ্টি করলে। এখানে আছে আবাত্তুম, এখানে আছে তোমরা সকল, আর এখানে আছে খলাক্তুম, তোমরা সকল পুরুষ সৃষ্টি করলে। এখানে আছে নারী বাচক চলে গেল হাদির সিগায় আবাত্তি খলাকতি, হ্যাঁ তুমি একজন নারী সৃষ্টি করলে। আবাত্তুমা আর এটা হচ্ছে খলাক্তুমা, তোমরা দুজন নারী সৃষ্টি করলে। আবাত্তুন্না, এখানে হচ্ছে খলাক্তুন্না, তোমরা সকল নারী সৃষ্টি করলে। আবাত্তু, আবাত্তু হচ্ছে আমি সৃষ্টি, এখানে তা যোগ হয়েছে, এখানেও খলাক্তু আমি সৃষ্টি করলাম, আর আবাদ না থেকে এখানে খলাক না হয়েছে, আমরা সৃষ্টি করলাম। তো আমাদেরকে এই বিষয়টা মনে রাখতে হবে যে এইটা একটা মডেল ভার্ব আবাদা, এখান থেকেই আমরা আরো সবগুলা সিগা কিভাবে সহজে তৈরি করা যায় সেটা আমরা বোঝানোর চেষ্টা করলাম। আপনি যদি শুধু একটা ফরম্যাট মনে রাখেন, বাকি সব মার্কেট ফরম্যাট একই, শুধু অর্থ পরিবর্তন হবে। আর এই বোর্ডটা কিছুই না, সেখানে সে, আমি, তুমি, এখানে তুমি, তোমরা, এক স্ত্রীবাচক, ছয়টা হচ্ছে সিঙ্গুলার মুজাক্কার মুয়ান্নাস, এবং ছয়টা হচ্ছে হাদিরের সিগা, গয়ব হচ্ছে থার্ড পারসন, হাদির হচ্ছে সেকেন্ড পারসন, আর আমি আমরা হচ্ছে ফার্স্ট পারসন। এই দিয়ে দিয়েই এই বোর্ড, এই আপনার টেবিলটা তৈরি করা হয়েছে। তাছাড়া কি সবাই বুঝতে পেরেছেন? আপনারা বুঝতে না পারলে আমাদেরকে প্রশ্ন করবেন এবং এটা শেয়ার করে দেবেন এবং এটা আপনারা বাসায় প্র্যাকটিস করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।